হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে, সেই কৌশিকী অমাবস্যার দ্বিতীয় পর্ব। দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার সত্যি অনেক লেট হয়ে গেল। আজ এডিট করব, কাল এডিট করব, এরকম করতে করতে না আর হয়ই না সময় অভাবে, যার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারিনি। তো চলো এখন শেয়ার করছি আমাদের বাড়ির পুজো। তো দেখো, এখানে অলরেডি পুজো হচ্ছে, তারপরে কি কি করছি তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। মায়ের পুজো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমাদের বাড়ি সত্যি কিভাবে পুজো হয় সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও তুলে ধরেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু আমি প্রথম পর্ব ব্লগটি অবশ্যই শেয়ার করে রেখেছি, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই কিছুই বুঝবে না। তো মায়ের পুজো প্রথম থেকে শুরু, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আমি এরকম কিন্তু রেখেছি, কারণ অনেকটাই লং, যার জন্য আমি কিন্তু এরকমভাবে তিনটে পার্টে আমি করে রেখেছি। আর অলরেডি প্রথম পর্বেতে আছে মাকে আনা থেকে শুরু করে মাকে ফুল দিয়ে সাজানো, গয়না দিয়ে সাজানো, সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। অলরেডি তোমরা দেখো, আর আমারও ভালো লাগবে, তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে, কথা দিচ্ছি। মায়ের পুজো সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এই
ওম দেবী চণ্ডিকাই নমঃ মার্কাণ্ডায় ওম জগন্নাথ সর্বরক্ষা করং সর্বসুরেরি গ্লানি দিদি চারি সপ্তাহিতাম্বিকে করোপলম্বে সঙ্গে দশপলক্ষ সংস্থিতা এবং স্থিতা দেবী সর্বভূতেষু নিত্যারূপে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু নিত্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী নমস্তস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ।
মণ্ডপায় নমঃ,
ওম ক্রিং স্বাহা, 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 ওম ক্রিং স্বাহা।
সসর্বাসিনী ধীমহি তন্ন গৌরী প্রতং ক্লিং রক্ষণকালী স্বাহা। ওম ক্লিঙ্কারিক বিদ্মহে সসর্বাণি ক্লিঙ্কারিক বিদ্মহে সসর্বাসিনী ধীমহি তন্ন গৌরী প্রতং ক্লিং রক্ষণকালী স্বাহা।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে সসর্বাসিনী ধীমহি তন্ন ওম নমঃ
ত্রিপুরা ওই ধীমহি তন্ন গৌরী প্রতং হিং চণ্ডিকা ওই স্বাহা। ওম চণ্ডিকা ওই বিদ্মহে ত্রিপুরা ওই ধীমহি তন্ন গৌরী প্রতং হিং চণ্ডিকায় স্বাহা। ওম
চন্দ্রগোপাল প্রচোদয়াৎ।
হ্যাঁ।
তো এখন শেষ হয়ে গেছে পুজো, এখানেই ভিডিওটা শেষ করছি। চরণ অমৃত খেয়ে নাও, চরণ অমৃত। তো বন্ধুরা আমাদের তো পুজো হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমরা শান্তির জল নিচ্ছি, নিয়ে তারপরে এই যে চলে আসলো দেখো এখানে ভিডিওতে উঠবে বলে। তো দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে মাসিমণি, তো আমার শাশুড়ি মায়ের বান্ধবী। তো দেখছো কেমন করছে এদিকে বলে ফটো তুলছে, বলে তুই লম্বা হয়ে গেছিস, আমি তোর থেকে একটু বেটে হয়ে গেছি, তুই একটু বেটে হয়ে যা, আমি লম্বা হয়ে যাই, এরকম বলছে। আমি ঠিক আছে নাও। তারপরে দেখো দেখলি, আর হ্যাঁ এই মাসিমণির না ফেসবুক পেজে মৌচাক আছে একটা গ্রুপ, তো সেখানে সার্চ করলে হয়তো অনেকে চেনো তোমরা ফেসবুকে বিশেষ করে। তো যাই হোক এদিকে দেখো ফল প্রসাদও আমরা খেতে বসে গেছি যারা যারা পুজো দিয়েছি, কারণ প্রচুর খিদে পেয়েছিল সকাল থেকে না খাওয়া, প্রচুর পাইনি, তবু অনেকক্ষণ থাকতে পারতাম, সেটা এমনি জাস্ট মজা করে বলছি, থাকতে পারতাম, তবু একটু ক্লান্ত লাগছিলো। যাই হোক প্রসাদ দিলাম, উপোসটা তো ভাঙলাম, আর খিচুড়িও একটু খেয়ে নিলাম।
তো বন্ধুরা পুজো এখন শেষ হলো, আর যে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। তো আমরা ফল টল মুখেই দিলাম, আর কিছু আর কি একটু ভোগের প্রসাদটাও খেলাম। তোমরা তো দেখলেই, প্রসাদ মুখে দিলাম, খেলাম, তো মুখে দিলাম। তো এখন আবার খিচুড়ি দেওয়া হবে, তো এই আসলাম।
এইদিকে রান্নার সব খিচুড়ি আছে রেডি করা, তারপরে সবাই খেতে বসবে দেখো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে এই স্কিপটা আর কি তোমাদের শেয়ার করিনি, কেননা শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, কিছু মনে করো না। আর তারপরে হচ্ছে প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এবার হচ্ছে বাসনপত্র ধোয়ার পালা। তারপরে বাসনপত্র ওইদিকে মাসি দেখতেই পেলে মাসিমণি মাজছিল, আর আমি কি করছিলাম, ধুচ্ছিলাম।
আমি আর মাসি এখন চললাম।
কেননা এত বাসন হচ্ছিল, এইগুলো মাসি একা মেজে আবার ধুতে গেলে অনেক লেট তো হবে, তার মধ্যে কোমর আর কোমর থাকবে না, ঠিক আছে। তো মাসির হাতে হাতে আমিও করে দিচ্ছিলাম, একা দ্বারা সম্ভব না। আর এইগুলো বাসনপত্রগুলো না ছেলেরাই বিশেষ করে প্রত্যেকবার সকালবেলা আর কি পরিষ্কার করে। এবার আমি আর মাসিমণি যাই হোক কমপ্লিট করে ফেললাম, কেননা আবার রাতে রাখলে আবার আরেক ঝামেলা। তারপরে এদিকে আমার পায়েস খাওয়ার ক্যালি দেখলে তো পায়েসটা এত ভাল লাগছিল, তারপরে ধুতে ধুতে পরিষ্কার করতে করতে দেখি যে না, একটু পায়েসটাও মুখে দিয়ে একটু খেয়ে নিই, এত স্বাদ লাগছিল। এভাবে আবার খেয়ে স্বাদ পেলাম আর খেয়ে নিলাম, ভালো লাগলো। তারপরে এদিকে দেখো আমরা এই যে ছাদটাও ধুয়ে নিচ্ছি, এঁঠো জায়গাগুলো আমি জল দিয়ে দিচ্ছিলাম, আর মা হচ্ছে এইভাবে ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করছিল।
দেখে নাও আমাকে, মা ওখানে আছে, সন্ধ্যা হয়ে গেছে পুরো,
তা মা এখন ঘুমোচ্ছে, মা আছে মন্দির গেট তালা দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন নিচে চলে যাব।
রাত বাজে 11:30 এখন।
এই যে সব কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে যতটা পেরেছে রাতের দিকে।
আমি
এখন রাত বাজে 12টা, ঠিক আছে। আর সকালে অনেকগুলো আছে, সেগুলো আবার সকালের জন্য তৈরি হতে হবে। তো যেগুলো মা আর কি প্রচুর সকাল থেকে সেই অনেক অনেক খাটাখাটনি করছিল শাশুড়ি মা।
বন্ধুরা টাটা, গুড নাইট।
তো যাই হোক বন্ধুরা, এইদিকে দেখো চলে আসলাম। তারপরে এই যে এক একজন এক এক রকম আছে, ঠিক আছে। রাত বাজে 12টা, সবাই ঘুমোচ্ছে, আর এইদিকে দেখো আমরা কি করছি। তো চলো এখানেই শেষ দ্বিতীয় পর্ব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর এদিকে ঘুমিয়েছে সব। টাটা বন্ধুরা, গুড নাইট।